Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্য সরকারের অন্যতম প্রকল্প দুয়ারে জল। সরকার অনেক প্রকল্প পরিচালনা করছে যাতে মানুষ কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়। kolkata র কাছে মহেশতলা পৌরসভায় আজকাল প্রচুর উন্নয়নমূলক কাজ চলছে, কিন্তু সরকার পোল ছাড়িয়ে তেরো নম্বর ওয়ার্ডের অনেক এলাকায় ড্রেনেজ ব্যবস্থার অভাবে স্থানীয় মানুষ নারকীয় জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। তারা বাড়িতে জলে আবদ্ধ হয়ে পড়েছে। ওয়ার্ডের সুখদেবপুর বিবেকানন্দ পার্ক সম্পূর্ণরূপে ডুবে গেছে। এখানকার অনেক বাড়িঘরে এমনভাবে জলে ডুবে গেছে যে মানুষ তাদের বাড়িঘর ছেড়ে অন্য এলাকায় চলে যেতে বাধ্য হচ্ছে। অনেকেই কয়েকদিন ধরে অন্য জায়গায় বসবাস করতে চলে গেছে। এছাড়া এলাকার পানীয় জলের কলটি জমে থাকা জলের তলায় চলে গেছে, যার কারণে মানুষ পানীয় জল পাচ্ছে না। মানুষকে অন্য জায়গা থেকে পানীয় জল আনতে হচ্ছে। এছাড়া এলাকার অনেক পরিবার হাঁটু পর্যন্ত জমে থাকা জলে তাদের বাড়িতে থাকতে বাধ্য হচ্ছে। এছাড়াও সাপ, মাছ এবং আরও অনেক ধরনের পোকামাকড় মানুষের ঘরে ঢুকে পড়ছে। এই নিয়ে ভীষণভাবে উত্তপ্ত তেরো নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ।
হ্যাঁ, জল ফেলবে, কাজ করবে না, জল ফেলবে। সব।
कि क्या बोलेंगे, ड्रेन नहीं है, नाली नहीं है तो जल ही होगा।
এই ঘরেই তো বাস করতে হচ্ছে।
और कहाँ जाएंगे? इतना मतलब जगह खरीद के घर बनाए हैं तो छोड़ के भाग थोड़े जाएंगे, पानी में ही रहना होगा।
কাউন্সিলরকে জানিয়েছিলেন এর ব্যাপারে?
काउंसलर तो बगल में है तो देखती नहीं है आकर, क्या उनको देखना नहीं चाहिए खुद से? हाँ, वो क्या बहुत दूर है? यहीं पे ना है, इसी इलाका के लोग हैं ना, तो उनको तो देखना चाहिए अपना इलाका का कि कहाँ क्या हो रहा है।
কাউন্সিলর কি কোনো আশ্বাস দিয়েছেন? কিছু বলেছে কাউন্সিলর যে জল বের করার বা এই যে ড্রেনেজ কোনো ব্যবস্থা?
वो तो वोट लेने के समय सब सब नेता लोग एक ही बात बोलता है, ड्रेन कर देंगे, फलाना कर देंगे, ढिंचाना कर देंगे, होता तो कुछ नहीं है।
এখন কতটা সমস্যার মধ্যে রয়েছেন?
बहुत समस्या है, छोटा छोटा बच्चा सब आता है, उस सबको लेके जाना ले आना, सब में बहुत समस्या है।
আপনার নাম?
संगीता प्रसाद, विवेकानंद पार्क, सुखदेव पर।
এই জায়গাটার নাম? Ward number?
জল তো এখানে সব সময় মানে সারা বছরই জমছে। আজ থেকে আমরা প্রায় পঁচিশ বছর আগে আমরা এখানে এসেছি, তখনও আমাদের এক কোমর সমান জল ছিল। এখন হয়তো একটু কমতে কমতে কম হয়েছে, কিন্তু জলের সমস্যাটা আমাদের একদমই যায়নি। কারণ আমাদের এখানে কোনো দিনই ড্রেন ব্যবস্থা ছিল না আর এখনও হয়নি। ড্রেনের জন্যই কিন্তু আমাদের বাড়িতে এত জল জমছে, আর এই জলের জন্যই এত সমস্যা হচ্ছে। এই জলের মধ্যেই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমাদের থাকতে হচ্ছে, কারণ আমরা তো স্কুল কলেজ এদের তো ছেড়ে তো এরমভাবে নিয়ে যাওয়া যায় না, আমাদেরকে এখানে থাকতেই হবে, বাধ্য আমরা। কিন্তু আমাদের ওই জলের মধ্যে কোনো পোকামাকড়ের ওষুধও দেওয়া হয় না, এমনকি ঘাস পাতাও কাটা হয় না। মানে ছ মাসে একবার আসে হয়তো বললে, তারপরে হয়তো এরকম হয়। প্রশাসনকে জানিয়েছি, তারপরেও আমাদের কিন্তু কাজ সেভাবে কিছুই হয়নি। উপরন্তু আমাদের কিন্তু জলের জন্য বেশি কষ্ট হচ্ছে। আমাদের সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে ড্রেনের। ড্রেনের ব্যবস্থা না হলে আমাদের দীর্ঘদিন এভাবেই জল জমবে, আর এই জমা জলেই কিন্তু মশামাছি বেশি হবে। আর এমনকি খাওয়ার জলের পানীয় জল যে, সেটাতেও সবসময় যে ভালো জল আসে তাও নয়। দেখা যায় যে সকালবেলা হয়তো যে খাবার জল তুলবো তখনই নোংরা জলটা বেরোচ্ছে, এবার দুদিন তিন দিন লাগাতার ওই জল পড়তেই থাকে। এই
দেখা যাচ্ছে যে বাড়ির যে সমস্ত আসবাবপত্র থেকে আরম্ভ করে ইলেকট্রনিক জিনিস সেগুলো জলে থই থই করছে।
সমস্ত কিছু জলের মধ্যেই আমাদের মানে রয়েছে। এমনকি বিদ্যুতের সবথেকে বেশি ভয়, কারণ আমরা তো সবসময় খেয়াল করতে পারি না, বাচ্চা কাচ্চারাও হয়তো টিভি চালাতে গেল, ফোন ধরতে গেল, তখনই ওই জলের মধ্যেই থাকলেও হয়তো কোনো দুর্ঘটনাও ঘটতে পারে, তখন কিন্তু আমরা কিছুই করতে পারবো না।
বিদ্যুতের কতটা ভয়?
কত আমরা সাবধানে থাকবো, নিজেদেরও তো একটা প্রাণের ভয় আছে না।
স্থানীয় এই ব্যাপারে জানিয়েছেন?
স্থানীয় কাউন্সিলরকে জানানো হয়েছে, সব বছরই জানানো হয়, প্রতি বছরই জানানো হয়। উনি আশ্বাস দেন হ্যাঁ হচ্ছে হবে, এইভাবেই রয়েছে। এখন এই রকমভাবেই আমাদের থাকতে হচ্ছে।
আশ্বাসের ওপর কতটা ভরসা রাখছেন?
ভরসা কতটা রাখবো জানি না, এবারে বলছে উনি হ্যাঁ করব, কিন্তু এখনও পর্যন্ত কিছু হয়নি। এই তো আমাদের আশ্বাস আস্তে আস্তে ধীরে ধীরে ভেঙে যায় মানুষের, আর কিছুই হয় না। হয়তো দেখা যায় উনি পাঁচ বছর আছেন, আমাদেরও আশ্বাসটা নিয়েই থাকতে হচ্ছে, তারপরে হয়তো আমরাও ভাববো এইভাবেই।
আপনার নাম?
আমার নাম মিতালি দাস, সুখদেবপুর বিবেকানন্দ পার্ক।
এই জায়গাটার নাম?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।